একদম চুড়ি টিপ সব কিছু পরে চলে আসছি। ট্যান ট্যান ট্যান, তাও আবার ফ্রিতে, ফ্রিতে চুড়ি, ফ্রিতে টিপ। এগুলো হচ্ছে একটা আপু আমাকে গিফট করছিল খুলনাতে, Art and Craft by Faria. ওনার পেজটাকে আমি ট্যাগ করে দিব, Art and Craft by Faria, উনি আমাকে গিফট করছে। আর টিপটা হচ্ছে ইন্ডিয়া থেকে গিফট করছে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is me Rubaiyat Fatema Tony and এত সুন্দর একটা হোয়াইট ড্রেস পরে আসছি। এটা খুবই সুন্দর, শুনো, এটা আমরা আমরা এটা ইউকেতে পাঠাবো, বুঝছো? আমাদের ইউকে স্টোরে আমরা এটা অ্যাভেলেবেল করে দিব। অনেক সুন্দর একটা ড্রেস, এটা আমরা আমাদের ইউকে স্টোরেও অ্যাভেলেবেল করে দিব। এন্ড আমি ইচ্ছা ইচ্ছা করে এটার সাথে কালারফুল চুড়ি পরছি যেন দেখতে একটু ডিফারেন্ট লাগে। দেখেন এই চুড়িগুলো আমাকে গিফট করছে Art and Craft by Faria থেকে। আর এই আপুটা হচ্ছে খুলনা থেকে, উনি বাসায় বসে বসে কাজ করে, খুবই ভালো একটা মেয়ে। So thank you so much. কেমন লাগতেছে বলেন? ফ্রিতে টিপ, ফ্রিতে চুড়ি। আমাকে মানুষজন ভালোবেসে অনেক কিছু গিফট করে। এই যে এই আপুটা খুলনাতে আমি যখন গেলাম ওনার আম্মুকে নিয়ে এগুলা নিয়ে চলে আসছিল। হ্যাঁ, তো অনেক মানুষ আলহামদুলিল্লাহ আমাকে অনেক ভালোবাসে। সো এটাই আর কি, এটাই জীবনের সবচেয়ে বড় পাওয়া। ওনার পেজটার নাম কি? Art and Craft by Faria না? আমি ভুলে গেছি। হ্যাঁ এটাই তো। So thank you so much. এটা আমি একটু ট্যাগ করে দিতেছি সবাইকে, অনেক অনেক ভালোবাসা। একটা একটা করে love like. Wow, one point four K আপু জয়েন করে ফেলছেন, thank you so much, thank you. কেমন আছো? আলহামদুলিল্লাহ। S B Suchana, thank you so much. আমাকে এত মানুষ ভালোবাসে আপু, এত আপুরা আমাকে ভালোবাসে যে ভালোবেসে আমার জন্য খালি এটা নিয়ে আসে সেটা নিয়ে আসে। উনি রাতে রাতে এগুলা বানাইছে। আমি খুলনাতে এবার ছিলাম তো, উনি সারা রাত জেগে এগুলো আমার জন্য বানাইছে, অনেকগুলো চুড়ি আমাকে গিফট করছে। তো উনি আর ওনার আম্মু মিলে এগুলো আমার জন্য নিয়ে আসছিল। সো আমার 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 মানুষের ভালোবাসা আসলে আলহামদুলিল্লাহ এত মানুষের ভালোবাসা পাই। আর টিপটা ইন্ডিয়া থেকে আমাকে নয়ন আপু ইন্ডিয়া থেকে নিয়ে আসছে আমার জন্য। সো এই যে ড্রেসটা আমি পরছি, তুমি যা পরো তাই মানায়, মাশাআল্লাহ। অন্যজনকে কুত্তার মতো লাগে, আবার ফ্যাশন শিখে আসছে ফাতেমা মাহমুদ আপু। থাক আপু, আমরা অন্যজনের কথা নাই বলি। আমাকে কেমন লাগতেছে বলেন? এটার এটা খুব সুন্দর একটা ড্রেস অ্যান্ড এটা হচ্ছে আমাদের প্রোডাকশনের নিজস্ব প্রোডাকশনের ড্রেস। এইটা আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস। আমি এই ড্রেসটা কার কার লাগবে খালি আমাকে বলেন। এইটার ব্যাক দেখেন, ফুল চিকেন কারি। এটার সালোয়ার দেখেন, সরি এটার সালোয়ার দেখেন এরকম চিকেন কারি করা, খুবই স্টাইলিশ একটা ড্রেস। এই ড্রেসটার মধ্যে দুইটা কালার আছে। Thank you so much, thank you, thank you, thank you.
আপু তুমি এইবার অপশন নাও, সারফরাজ স্যারকে তোমার অফিসে বসাও। প্রিয়া আবরার, সারফরাজ স্যারকে আমার অফিসে বসালে সব ফেলে দিবে, সব কিছু ফেলে দিবে। সো এই ড্রেসটার আপু দুইটা কালার আমরা করেছি, একটা আমি পরলাম এই একটা কালার, আর এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, পিঙ্ক কালার। এই একটা কালার এন্ড এই একটা কালার, দুইটা কালারই সুন্দর। আমিও baby, miss you too, miss you, God bless you, Kabir gold, thank you. Cox's Bazar থেকে দেখছি। ইসমিলি বিনতে Abira, thank you so much Abira আপু। এটা কেমন লাগতেছে বলেন তো? অনেক সুন্দর দুইটা কালার, কারো যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন। ওয়াও, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন। অনেক কর্মকার, চোরের মন পুলিশ পুলিশ, তাই না বেবি? Get out. এটা এইটা আপনার আমার পরা ড্রেসটার জাস্ট দুইটা কালার। আমি এই ড্রেসটা আপনাদেরকে দেখাই দিব। এত সুন্দর একটা কালেকশন আসছে, ও মাই গড। এক্স্যাক্টলি আমার পরা ড্রেসটা দুইটা কালার এন্ড তিনটা সাইজ হবে M L X L, M L X L, এই হচ্ছে তিনটা সাইজ হবে।
বেশি লাগে খুবই সুন্দর।
এটা সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা। দেখেন এইগুলা হচ্ছে কড়ি দিয়ে, তারপর দেখেন ডলার দিয়ে, কড়ি দিয়ে, মানে কয়েন দিয়ে, কড়ি দিয়ে এগুলা হচ্ছে ডিজাইন করা, মিরর দিয়ে এরকম করে ডিজাইন করা। এটা সম্পূর্ণ হাতে করা, সম্পূর্ণ হাতে করা। কি স্টাইলিশ একটা ড্রেস দেখছেন, কি স্টাইলিশ একটা ড্রেস। এইটার আপনার যারা এইরকম ডিফারেন্ট ড্রেস পছন্দ করেন এইটাকে নিয়ে নিতে পারেন। এইটার আরেকটা দাঁড়াও, এইটার এই হচ্ছে যে আমি একটা পরেছি আর এই একটা কালার দেখেন, এইটার ফ্রন্ট ব্যাক সবকিছু চিকেন কারি করা। এটার আপনার দেখেন এই যে ব্যাক ব্যাক পার্টটা দেখেন, সাইজ অ্যাভেলেবেল আছে, আপনাকে কোনো টেইলার্সের কাছে যেতে হবে না, জাস্ট নিবেন আর পরে ফেলবেন। ভিতরে ইনারের কাপড় সহ একদম ভালো কটন কাপড় দিয়ে এটাকে বানানো, একদম ভিতরে যে ইনারটা সেটাও কটন কাপড় দিয়ে বানানো। আশফি আদিবা লিখেছে আপু আপনাকে পুরো Bangladesh এর মানুষ চিনে, I love you, thank you so much Ashfi Adiba. Okay, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? আপনাকে অনেক ভালো লাগে, তার থেকে বেশি আপনার কথাগুলো বেশি ভালো লাগে। মিরপুর দশে বাচ্চাদের ড্রেস পাওয়া যায় আপনার শোরুমে। শিহা ইসলাম শিহা জি আপু ভালো আছে, আপনি কেমন আছেন? আমাদের সব শোরুমেই টিনেজার বাচ্চাদের ড্রেস পাওয়া যায়, টিনেজার বাচ্চাদের ড্রেস পাওয়া যায়। ফারজানা রহমান তানহা তনি আপু big fan, thank you so much. তোমার কাঁধে একটা তিল আছে, দেখতে খুব সুন্দর লাগে আবির আপু। হ্যাঁ আমার কাঁধে একটা তিল আছে, কোথায় যেন ওটা ভুলে গেছি।
এখানে মনে হয়। আচ্ছা, বাই the way, এটা হচ্ছে আমার পরা ড্রেসটার আরেকটা নাইস একটা কালার, খুবই সুন্দর একটা কালার। সো এটার সালোয়ারটা দিয়ে দাও, এটার সালোয়ারটা দিয়ে দাও। আহ এইটা আপনার আমার পরা ড্রেসের রেডি সালোয়ার। এটা তিনটা সাইজ হবে আপু, তিনটা সাইজ হবে। এটা এক্সক্লুসিভ একটা কালেকশন, একদম আমাদের নিউ কালেকশন। এটার সাইজ হবে তিনটা, এটার সাইজ হবে আপু তিনটা। দেখেন কটনের মধ্যে ভেরি এক্সক্লুসিভ কালেকশন। দেখেন এটা সালোয়ারের ডিজাইনটা দেখেন কত বড় করে বানানো। সালোয়ারটা দেখছেন, সালোয়ারটা অনেকটা ধুতি সালোয়ারের মতো করে কুচি দিয়ে ডিজাইনটা করা। এন্ড এটার ফ্যাব্রিক হচ্ছে প্রিমিয়াম কটন। এটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। তো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। মাশাআল্লাহ কিউট লাগছে তোমাকে মারিয়া Lorin, thank you so much আপু। এইটা একদম আমাদের নিজস্ব ডিজাইনে, এটা একদমই আমাদের নিজস্ব প্রোডাকশনে, ওকে, নিজস্ব প্রোডাকশনে। দেখেন সাইড দিয়ে এরকম করে, সাইড দিয়ে এরকম করে দেখেন আবার একটা হোয়াইট কালারের টার্সেলওয়ালা লেস দিয়ে এটা ডিজাইনটা করা, অনেক সুন্দর। সবাই যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক। আচ্ছা দেখো কালো লাগতেছে কেন জানো, তুমি এই পাশে লাইটগুলো অন করো নাই। এটা হচ্ছে দেখেন নিচের দিকের ডিজাইনটা। আহ তাসনিয়া আপু লিখছে আমাকে অনেক ভালো লাগে, thank you so much Tasnia আপু। তানহা তাসনিয়া, সারাদিন খাওয়া দাওয়া ছেড়ে আমার আইডি ঘুরে বেড়ান। আচ্ছা thank you Abdul, না না খাওয়া দাওয়া করেন। আব্দুল আল রাহাত, সাহসী একটা নারী, thank you so much ভাইয়া। রিজিয়া রিজি, আপনাকে আমার ভীষণ পছন্দ। আমি যতবার যত যারা অযথা বাড়াবাড়ি করে তাদের মুখের উপর সঠিক জবাব দিতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো, কিন্তু আমি পারি না। ট্রাই করেন, দেখবেন আস্তে আস্তে হয়ে যাবে। মেহজাবিন খন্দকার স্নেহা অনেক সুন্দর, thank you so much. এটা আসলে সুন্দর, দেখেন এটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালেকশন, রেডি প্যান্ট সহ, আপনাকে কোনো টেলারিং কস্ট লাগবে না, খালি আপনি এটা নিবেন আর পরে ফেলবেন। এম এল এক্সেল এই তিনটা হচ্ছে এটা সাইজ আছে। এই সুন্দর কালেকশনটা নিতে চাইলে কি করতে হবে আমার সুইটহার্ট আপুরা কমেন্ট করে ফেলেন। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন আর কমেন্ট করে ফেলেন, লাইভটাকে শেয়ার করে দেন। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও অ্যান্ড লাইভটাকে শেয়ার করে দিতে হবে, ওকে? এন্ড আপনারা এই সুন্দর কালেকশন গুলো পাবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। এত সুন্দর একটা কালেকশন, এত নাইস একটা কালেকশন, জোস একটা কালেকশন। এন্ড এইটার প্রাইস কত আমি সেটা তোমাকে ময়মনসিংহ খুঁজে গেছি দুই দিন আগে। এমডি রিয়াজ আলী, কেন আমি তো শুক্রবারে ময়মনসিংহে গেছিলাম। Swapna Talukdar love you two আপু, thank you. এইটার সে কাজের কোয়ালিটি, ফিনিশিং সবকিছু দেখেছেন? দেখেন ওই কালারটা দাও তো, দুইটা কালার সাথে হোয়াইট প্যান্ট সহ। এই যে দেখেন এই কালারটা, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটার ডিজাইনটা দেখেন, এইগুলা কড়ি দিয়ে ডলার দিয়ে এরকম করে কাটচুপি করে সবকিছু হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্ক করে বসানো। সো এই যে ড্রেসটা আমি পরে আসছি, এইটা কিন্তু এই দুইটা কালার এবং রেডি প্যান্ট, আবার শুভ আমাকে সালোয়ারগুলো দাও তো। রেডি প্যান্ট, এই যে দেখেন রেডি প্যান্ট, এই হচ্ছে আপনার রেডি প্যান্ট, এই হচ্ছে আমার আমাদের রেডি প্যান্ট, ওকে। এই হচ্ছে আমাদের রেডি প্যান্ট, এইটা হচ্ছে দেখেন রেডি প্যান্ট, ওকে। সো এইটা যা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপনার রেডি প্যান্ট, অনেক সুন্দর একটা প্যান্ট, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। সো এই যে কালেকশনটা, এইটা আপনি নিতে চাইলে এখনই স্ক্রিনশটটা নেন। দুইটা কালার, একটা আমি পরেছি আর একটা আমার হাতে, আর এই হচ্ছে আপনার রেডি প্যান্ট। এইটা কার কার পছন্দ হচ্ছে শুধু আমি কমেন্ট দেখতে চাই। এই এক্সক্লুসিভ এই এই কালেকশনটা কার কার পছন্দ, যারা এরকম দামি কালেকশন পছন্দ করেন তারা একটা করে কমেন্ট করেন দেখি। তুমি রিপ্লাই দাও না কেন, সবার কমেন্ট পড়ো। নুহা ইসলাম, এই আপনাকে রিপ্লাই করে দিয়েছি। এই ড্রেসটা কার কার পছন্দ জাস্ট আমাকে বলেন, এইটা কার কার পছন্দ জাস্ট আমাকে বলেন। এটা হচ্ছে ব্যাক আর এটা হচ্ছে ফ্রন্ট, একদম ভিতরে ইনার দিয়ে এটাকে রেডি করা, একদম ভিতরে ইনার দিয়ে এটাকে হচ্ছে স্টিচ করা, অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার ready salwar and the price is কত টাকা? এই সুন্দর কালেকশনটাকে আমরা কত টাকায় দিব? জহির রায়হান কই গেছে?
নিচে খাবার খেতে গেছে।
ডাকো তো ওকে। ভিডিও নিয়ে বলতে হবে। আচ্ছা দাঁড়াও, আমি আমার ফোনটা একটু নিয়ে আসি, সবাই একটা মিনিট দাঁড়ান।
কই উপরে আসেন, উপরে আসেন। কি করছেন তাড়াতাড়ি আসেন।
আচ্ছা, আমার পরা ড্রেসটার জন্য অনেক আপুরা হচ্ছে যে
হুম
নক করতেছেন, thank you so much. যেখানেই মেয়েরা দুঃখ পাবে সেখানেই তারা হৃদয় দিতে প্রস্তুত। অভিরয়, কেন এগুলা কেন মনে হইলো? জহির লাইভটা শেয়ার করতেছো?
জি ম্যাম,
দেখো আমি ফোনটা চার্জে দিছিলাম, কেন ফোনটা চার্জ হইলো না? মনে হয় ওখানে সুইচ অফ করা ছিল, খেয়াল করিনি।
অফ করা ছিল।
আচ্ছা জহিরের ভিডিওটা, তুমি ভিডিওটা নাও। তুমি তো এমনিতেই সুন্দর, আবার কপালেও আজ চাঁদ। Misha Sultana, thank you so much. Zahir এই দুইটা দেখাবো, হ্যাঁ হুম ওকে।
এই দুইটা
একদম আমাদের নিজস্ব প্রোডাকশনে কিন্তু এই সুন্দর সাদা ড্রেসটা, এটা হচ্ছে আপনার সুন্দর একটা কামিজ থাকবে আর রেডি প্যান্ট থাকবে। আপনার কোনো টেলার্স এর কাছে যেতে হবে না, কারণ আমরা এটা সব কয়টা সাইজ আপনাদেরকে দিয়েছি, এম এল এক্সেল। এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। That means আপনি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এন্ড এই ড্রেসের এই দুইটা কালার, ওয়াও। সো লুক, একটা আমি পরেছি, আরেকটা হচ্ছে আমার হাতে আছে। এই যে এই যে ডিজাইনগুলা, এই পুরোটা কিন্তু হাতে করা, একদম আমাদের নিজস্ব কারিগর দ্বারা আমাদের প্রোডাকশন হাউসে এত সুন্দর করে এটা প্রোডাকশন করা। আবার সাইড দিয়ে দেখেন একটা সুন্দর টার্সেল লেস দেওয়া হয়েছে, খুবই সুন্দর। আর এটার ব্যাকটাও খুব সুন্দর আপু, জাস্ট লুক। এটা স্লিভস এর মধ্যেও কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। আর এটার ব্যাক ব্যাকেও কিন্তু এই সেম কাপড়টা, এই ফ্যাব্রিকটা, এই কাপড়টারই গজ কিন্তু আপনারা মার্কেট যাচাই করে দেখবেন, এই কাপড়টাই কিন্তু পনেরোশো টাকা গজ। আপনারা মার্কেট যাচাই করে দেখবেন এই প্রিমিয়াম কটন চিকেন কারির গজ কত। এই মিহি কটন চিকেন কারিটা দেখেন, এটা নিচের দিকেও এরকম করে ট্রেসেলওয়ালা একটা লেস দেওয়া হয়েছে। আর এই কাপড়টাই কিন্তু আপনার পনেরোশো টাকা গজ। তো এরকম একটা এক্সক্লুসিভ কাপড়ে আমরা আপনাকে এই ড্রেসটা বানাই দিছি। এই যে দেখেন, এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের ডিজাইনটা, এটা হচ্ছে আপনার সালোয়ারের ডিজাইন, অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার। দেখেন সালোয়ারের ডিজাইনটা অনেকটা ধুতির মতো করে অনেক বেশি করে কুচি দেওয়া হয়েছে, আর নিচের দিকে ডিজাইনটা। এবং এই ড্রেসটার সাইজ পাচ্ছেন আপনি তিনটা, ওকে। সালোয়ারের নিচের দিকে দেখেন কাজটা অনেক সুন্দর লাগতেছে, এন্ড অলসো এটার ব্যাক পার্টটা খুব সুন্দর লাগতেছে। এন্ড এই ড্রেসের সাইজ হচ্ছে আপনার এম এল এক্সেল, এম দিয়ে thirty six thirty six thirty eight, L মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। সো এই একটা কালার, এন্ড আমি পরেছি এই এই কালারটা দেখেন অনেক সুন্দর করে এটা কিন্তু কাজ করা, সম্পূর্ণ হাতে করা এই ড্রেসটা। এন্ড এই যে দেখেন এটারও রেডি সালোয়ার, সাইজ দিয়ে আপনারা অর্ডার করবেন যারা এরকম এক্সক্লুসিভ, এরকম স্ট্যান্ডার্ড, এরকম এলিগেন্ট একটা লুক চান, যারা এরকম সুন্দর একটা কালেকশন চান। তারপরে হোয়াইটের উপরে সাদা মানে শুভ্রতা, অসম্ভব সুন্দর। এইটার প্রাইস পড়বে শুধুমাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা, দুই হাজার নয়শো নব্বই টাকা। খুবই প্রিমিয়াম একটা কালেকশন এটা আমাদের। সো যার এটা লাগে সে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। সাইজ অ্যাভেলেবেল, কোনো টেইলার্সের কাছে আপনাকে যেতে পারবে যেতে হবে না। Okay, thank you. Sarfaraz হচ্ছে আপু বাসায়
সেম।
সেভ না, দেখো তো ওখানে চার্জে দিয়েছো, দেখো চার্জ হয় কিনা। ওয়ালাইকুম আসসালাম। ইগমা আমাকে দেখে ভালো লাগে, মৌলভীবাজার ঝুড়ি থেকে দেখছেন, ঢাকায় আসলে আমার সাথে দেখা হবে। আচ্ছা ইনশাল্লাহ। আর মৌলভীবাজারে আমরা কিন্তু মেলা দিতেছি আজকে, কপালের টিপের বদলে চাঁদ দিয়ে এসছো, কি সুন্দর লাগছে। Thank you so much আপু, thank you.
Love you, thank you so much. আর এই ড্রেসটা দেখেন এত স্ট্যান্ডার্ড যে এটার সাথে আমার কোনো মেকআপ করা লাগতেছে না, কিচ্ছু করা লাগতেছে না, এটাকে এমনিতেই এত সুন্দর লাগতেছে। খুবই সুন্দর একটা কালেকশন। সো যার যার এটা পছন্দ হয় সে এটাকে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আর কালকে আমি প্রায় একশোটা রিটার্ন খুলছি, সো সবগুলো রিটার্ন পার্সেলের ড্রেস আমি দেখায়া কালকে শেষ করতে পারি নাই, এই জন্য আমি এখন আপনাকে কিছু ড্রেস দেখাই দিব।
সুইচ অফ ছিল।
যেমন এটাও রিটার্ন পার্সেল থেকে বেরোয়েছে, ড্রেসটা আমাদের লস প্রাইসে গেছে।
সুইচ অফ ছিল।
রিটার্ন পার্সেলের এই ড্রেসটা আমি জাস্ট লস প্রাইসে এটা কিন্তু আমরা দিছি। এটা হচ্ছে দেখেন নিচের দিকে এরকম কাটওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি করা। এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্ক কটন মিক্সড, এত সুন্দর এটার টাইট করে এমব্রয়ডারি করা। কালার হচ্ছে রেড কালার। এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা, it's really really nice. অনেক আপুরা জয়েন করেছেন, thank you so much. M D Himel Dubai থেকে দেখছেন, thank you. অনেক আপুরা ভাইয়ারা আমাকে, শোনো আমি এখন দাওয়াত খেতে যাবো, এসে যত রাতেই হোক আমি একটা শাড়ি লাইভ দিব।
কোন শাড়ি সেটা?
শোনো শাড়ি হচ্ছে আমি নিচে যাবো না, এসে ফোন দিলে তোমরা তখন একতলায় নামবে, তারপর দাম দাম করে এসে একটা দিয়ে বসে দেখো। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টাটা দেখেন এইগুলা কিন্তু পুরো আপনার এমব্রয়ডারি করা, এই যে হোয়াইট হোয়াইট এগুলা কিন্তু এমব্রয়ডারি করা, এগুলা কিন্তু এমব্রয়ডারি করা। ওকে, এই যে দেখেন এই এই যে জিগজ্যাগ লাইন করা, এটা কিন্তু এমব্রয়ডারি করা। সো এই ড্রেসটা একদম লস প্রাইসে, প্রোডাকশন থেকে কম প্রাইসে। সো এই রেড কালারের ড্রেসটা কার কার লাগবে খালি এটা নিয়ে নেবেন। এটা আমি তেরোশো পঞ্চাশ টাকায় দিছি, একদম লস প্রাইস তেরোশো পঞ্চাশ টাকায়, একদমই লস প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। কার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন তেরোশো পঞ্চাশ টাকায়। এটা দিও না, একটু একটু পরে দাও, ওই ওই কাতান ড্রেসটা দাও। কাতান ড্রেসটা কার লাগবে? এই ড্রেসটা আমি আগের লাইভে দেখাতে চাইছিলাম, বাট আনফরচুনেটলি এটা আমি দেখাইতে পারি নাই।
এটা কালার নাই।
এই কাতান ড্রেসটা দেখেন, এইটাও আমি এমন সস্তায় আপনাদেরকে দিব। এই কাতান ড্রেসটা জাস্ট দেখেন, এটা হচ্ছে দেখেন এটা স্লিভসের ডিজাইনটা ওয়াও। এটা হচ্ছে দেখেন এটার দামানটা। এই কাতানটা কে নিতে চান? এটা Discount প্রাইস কত? চব্বিশশো পঞ্চাশ টাকা, রাইট?
জি ম্যাম।
এটা Discount প্রাইস চব্বিশশো পঞ্চাশ টাকা। এটাকে আজকে নিবেন শুধুমাত্র লস প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা, লস প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। কাতান ড্রেসটা দেখে নেন, একদম ক্লিয়ারেন্স সেল, আঠারোশো পঞ্চাশ টাকায় নেবেন। এটা যদি কারো লাগে সেটাকে দেখে নেন, আঠারোশো পঞ্চাশ টাকায় নেবেন। This is your Daman portion, খুবই সুন্দর বিউটিফুল একটা কালার। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক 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 সুন্দর একটা কালার, অনেক নাইস একটা কালার। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা দেখেন কত সুন্দর। এইটার দোপাট্টা দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি এন্ড অলসো সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা। এটা দেখেন এরকম করে টার্সেল করা আছে, অনেক সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা।
এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। একদমই নাইস একটা ড্রেস, বিউটিফুল একটা ড্রেস। এন্ড এইটার কালারটা কার কার পছন্দ হয়েছে জাস্ট let me no. এই কালারটা, এটা আমি অনলি আঠারোশো পঞ্চাশ টাকার একটা কেনা থেকে কম প্রাইসে ছেড়ে দিচ্ছি, এটা আমি আর দেখাবো না। এটা যদি কারো লাগে সে নিয়ে নেন। যারা এরকম দামি দামি কাতান ড্রেস পছন্দ করেন এটাকে নিয়ে নিতে পারেন। এক দেখাই শেষ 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 শেষ।
এটা দিব, এটা দিব, হ্যাঁ এটা দিব।
হ্যাঁ, এবার দেখেন এই একটা ড্রেস, দেখে এটার ক্যাটালগটা দাও। দেখেন এই একটা ড্রেস ক্যাটালগের মতো সেম টু সেম। এই পার্টি ড্রেসটা, এই সাদা পার্টি ড্রেসটা এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির সাদা পার্টি ড্রেসটা কার কার লাগবে সে আমাকে বলে দেন। আপু আজকে একজন আপু আমাকে বলছে আপনাকে বলার জন্য, উনি আপনাদের সীমান্ত স্কয়ার শোরুম থেকে অনেক ড্রেস কিনে, ওনার নাম মিনা বেগম, উনি আপনার লাইভ দেখে আচার অর্ডার করেছে, অনেক পছন্দ করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মিনা বেগম আপুকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। যাক উনি আমাকে না পেয়ে আপনাকে বলছে, অনেক ভালোবাসা মিনা বেগম আপু। নাতাশা মুর্শেদ তনি আপু, আজ আমি আপনার থেকে ইন্সপায়ার হয়ে ওয়েস্টার্নের সাথে টিপ পড়ছিলাম, তাই তাই thank you, thank you. এইটা দেখেন সারোয়ার খান এইসব গুহক মুহক কি বললো আমাকে নিয়ে, I really don't care, এগুলো আমাকে কমেন্ট করেন না। এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, আমাকে পাবলিক কি বলে সেটা শুনেন, আমাকে মানুষজন কত ভালোবাসে সেটা দেখেন। এইটা দেখেন অনেক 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 জোস। এইটা হচ্ছে আপনার স্লিভসের ডিজাইনটা, এটা ক্যাটালগের মতো সেম টু সেম হবে। ওয়াও আপু তোমাকে অলওয়েজ সুন্দর লাগে মাশাআল্লাহ, আজকে সাদা ড্রেসটা আরো সুন্দর লাগছে, রিপ্লাই দাও প্রিয় আপু। It's me Ira, এই যে রিপ্লাই করে দিলাম আপু। এটা হচ্ছে দেখছেন হাতার ডিজাইনটা কি সুন্দর, এটা স্লিভসের ডিজাইনটা কি সুন্দর দেখছেন। এইটা দেখেন এমন সুন্দর করে এমব্রয়ডারি এন্ড অলসো সিকোয়েন্সের কাজ করা আছে, এত নাইস করে এটা এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন দামানের ডিজাইনটা এত সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এত সুন্দর একটা কালেকশন। এটার বডিতে দেখেন এত কাপড় দেওয়া, আপনি যত খুশি বডি দিয়ে এটাকে বানাইতে পারবেন। হ্যাঁ, এটা ক্যাটালগের মতো সেম টু সেম। এটার গলার যে ডিজাইনটা, এই জায়গাটা কিন্তু এরকম ছিদ্রি করে মানে কাটওয়ার্ক করে এই এই ড্রেসটা বানাবেন, কাটওয়ার্ক করে এই ড্রেসটা বানাবেন। যারা এরকম দামি এক্সক্লুসিভ ড্রেস পছন্দ করেন, এটার প্রাইস কত? আচ্ছা আটত্রিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে আমরা এটাকে তিন হাজার পঞ্চাশ টাকা দিছি না, আটত্রিশশো তিন হাজার আটশো পঞ্চাশ টাকা এই ড্রেসটার প্রাইস। ডিসকাউন্টে আমরা এটাকে তিন হাজার পঞ্চাশ টাকা দিছি। আজকে এটাকে নেবেন অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা লস প্রাইসে, কেনা থেকেও কম প্রাইসে। দেখেন এটার দোপাট্টার ডিজাইন দেখেন, ওয়াও, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায় আপু এটা ছেড়ে দিলাম, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায়। এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, যা লাগে সেটাকে নিয়ে নেন। শেষ।
কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। তোমার পরা ড্রেসটা অনেক সুন্দর। ইয়েস, আমার পরা ড্রেসটা অনেক স্ট্যান্ডার্ড।
এটা মেকিং, এটা মেকিং এটা মেকিং
এই দুইটা এই দুইটা চারটাই আর তার
আমি মনে হয় আরো পাঁচশো টাকা কম পেলে আমি
আফিয়া ইবনাত জাইমা, আচ্ছা আমি ওনাকে খুব ভাব ভালো ভাবতাম, সম্মান করতাম, বাট ওনার কথাবার্তা এত খারাপ, ওনার এত অহংকার দেখে ওনার প্রতি আমার ইয়ে চলে গেছে। আচ্ছা বুঝতে পারছি আপু।
কালকে
আপু কিছু চট্টগ্রাম শোরুম আছে থাকে, আমাকে এখনই বলেন, এখন যাবো। ইয়েস, চট্টগ্রামে আমাদের শোরুম আছে, চট্টগ্রাম চকবাজার বালি আর্কেড মার্কেটের লেভেল টু তে, শপ নাম্বার টু, চট্টগ্রাম চকবাজার বালি আর্কেড বালি আর্কেড মার্কেটের লেভেল টু তে, শপ নাম্বার টু। লিমা জামান লিখেছে, ওই মেয়েটা ফকিন্নি ফ্যামিলি থেকে উঠে আসছে, দুই টাকার মুখ দিয়ে বেশি বেশি ফরফর করে মেয়েটা, একটা জাত ফকিনি। লিমা জামান থাক আপু, ও এভাবে আসলে বললেন না ও মেয়েটাকে নিয়ে, বাদ দেন এগুলো, আসলে এভাবে মানুষকে বলার দরকার নেই, বাদ দেন এগুলো। আমরা ড্রেস নিয়ে কথা বলি আপু, ড্রেস নিয়ে।
আবার
রাফসান রোশান হোসেন লিখেছে ও সুন্দরী, হ্যালো। মাইমুনা আক্তার আপু লিখেছেন ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? Thank you so much. আচ্ছা এই ড্রেসটা, এটা প্রাইস পড়ছে সাতাইশো পঞ্চাশ টাকা। এইটার যে কাপড়, এই কাপড়টার গজ হচ্ছে পনেরোশো টাকা গজ। এটা হচ্ছে মিহি কটনের উপরে এরকম এমব্রয়ডারি কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি কাটওয়ার্ক করা মিহি কটনের উপরে, ওকে একশো কাউন্ট কটনের উপর এরকম এমব্রয়ডারি কাটওয়ার্ক করা একটা ফ্যাব্রিক। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট, অনেক সুন্দর, অনেক নাইস একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে মিহি কটনের উপরে এই ফ্যাব্রিকটা, আর এটার ডিজাইন সবকিছু অনেক সুন্দর। It's really nice and different. এটা সাইজ হবে অ্যাভেলেবেল এম এল এক্সেল। সো অনেকের কাছে মনে হবে আচ্ছা দামটা একটু বেশি, আচ্ছা এটার দাম কিন্তু একদমই বেশি না। এটা আমি শিওর আপনি যদি কোনো ডিজাইনার শপ থেকে কেনেন এটা সাড়ে চারের নিচে বিক্রি করবে না। এটার পিছনে আমাদের যে পরিমাণ শ্রম দেওয়া লাগছে, আমাদের কারিগররা এই ডিজাইনটা করতে যে পরিমাণ শ্রম দেওয়া লাগছে, এই যে দেখেন এই ডিজাইনটা করতে যে পরিমাণ শ্রম দেওয়া লাগছে, এটার কাপড়ের যে গজ, যে দাম, এটার সালোয়ারের কাপড়টা আমরা খুব প্রিমিয়াম কটন ইউজ করেছি। সো এটার প্রাইস আমরা অনেক কম ধরছি, সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা আপনি কোনো ডিজাইনার হাউস থেকে কিনলে মিনিমাম সাড়ে চার উনত্রিশশো নব্বই টাকা, সরি এটার প্রাইস আমরা ধরছি উনত্রিশশো নব্বই টাকা, sorry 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 I'm sorry উনত্রিশশো নব্বই টাকা, উনত্রিশশো নব্বই টাকা, সরি আমি ভুল ভুলে বলছি, আমি ওই ওই জামাটা ওই জামাটা ছিল না প্রাইস কম, ওটার তালে তালে বলে ফেলছি, সরি।
উনত্রিশশো নব্বই।
এটার প্রাইস আমরা অনেক কম ধরছি উনত্রিশশো নব্বই টাকা। এটা আপনি কোনো ডিজাইনার শপ থেকে কিনতে যান সাড়ে চারের নিচে সেল করবে না এটা আপু, সাড়ে চারের নিচে এটা সেল করবে না কাপড়, কারণ এটার যে কাপড়ের গজ, এটা গজে পনেরোশো টাকা গজ। একটা কামিজ বানাইতে আপনার আড়াই গজের মতো কাপড় লাগে, আড়াই গজের মতো কাপড় লাগে। তারপরে আবার এটার ভিতরে ইনার দিতে হয়, তারপরে আবার আপনার এই সালোয়ারের কাপড়, তারপরে গলার মধ্যে ডিজাইন, তারপরে এটাকে সেলাই করা, স্টিচ করা, আয়রন করা, কিউসি করা, অনেক খরচ আপু এটা। সো এইটা আমরা একসাথে কাপড়টা কিনি দেখে এই জন্য আমাদের হয়তো গজ প্রতি একটু কম পড়ে, বাট আপনি এটা মার্কেটে এক গজ কাপড় কিনতে চান পনেরোশো টাকার নিচে কিনতে পারবেন না এই কাপড়টা। এটা এরকম একটা এক্সক্লুসিভ কাপড়, ওকে? সো এই ড্রেসটার প্রাইস পড়ছে দুই হাজার নয়শো নব্বই টাকা, উনত্রিশশো নব্বই টাকা। আমি ভুলে তখন সাতাশশো পঞ্চাশ বলে ফেলছিলাম মাঝখানে, সরি, এটা দুই হাজার নয়শো নব্বই টাকা, দুই হাজার নয়শো নব্বই টাকা। এটা আমাদের কস্টিংই অনেক, এই ডিজাইনটা করতে এটার কস্টিংটাই অনেক, বুঝতে পারছেন? উনত্রিশশো নব্বই টাকা। সো এটাই আমি বলতেছিলাম যে অনেকে মনে করবে আচ্ছা এটার প্রাইস অনেক বেশি, তো তাদের আসলে এই কাপড় সম্পর্কে কোনো আইডিয়া নেই। যারা এই ধরনের দামি কাপড় কিনেন বা যারা রেগুলার ডিজাইনার শপ থেকে কাপড় চোপড় কিনেন তারা কিন্তু জানেন যে এই ধরনের কাপড়ের প্রাইস কত। আজকে পুরো সাদা পরি লাগছে আর মুখখানি তো চাঁদের মতো সুন্দর, মাশাআল্লাহ। Fatema Mahmud, thank you so much. আজকে আপনার ড্রেসগুলো gorgeous. Rajib Saha, thank you so much. একটা কথা সবসময় মনে রাখবেন, একটা মানুষ তখনই পিছিয়ে পড়ে থাকবে যখন তোমাকে হিংসা করবে, আর তখনই তুমি মাথায় রাখবা ঠিক পথে আসো, এই জন্যই হিংসা করছে। আফিয়া ইবনাত জাইমা, একদম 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 আপু। আর আমি নিজের কাজ নিয়ে আপু আমি এত ব্যস্ত থাকি, আমি এগুলা নিয়ে আসলে কি বলবো বদারডে নেই আসলে, আমি কাউকে দেখিও না আপু, আমি নিজের মতো থাকি, নিজের মতো কাজ করি। আমাকে দেখবেন আমি সারাদিন কাজ করছি। আপু নারায়ণগঞ্জে এখন আমরা আউটলেট করি নাই, it's me Ira, ইনশাল্লাহ করার ইচ্ছা আছে। ফারজান আক্তার, আমি কিন্তু তোমার হাতে সাজবো, তুমি বলছিলা সাজাবা, অবশ্যই টিপ দিবা, না হলে কিন্তু আমি রাগ করবো, সাজবো না। ফারজান আক্তার, আচ্ছা ঠিক আছে আপু। এইটা দেখছেন, এটা খুব স্ট্যান্ডার্ড, আপনি মার্কেটে যাচাই করতে পারেন যে এই ধরনের কাপড়ের গজ কত, এরকম সেম ফ্যাব্রিকের। এটা কিন্তু এই এই চিকেন কারির মধ্যে কিন্তু অনেক রকমের ফ্যাব্রিক আছে, মোটা কাপড় আছে, চিকন কাপড় আছে। এটা হচ্ছে একদম দেখেন একশো কাউন্ট কটন সুতার উপরে এইরকম এমব্রয়ডারি অ্যান্ড অলসো এই কাটওয়ার্ক করা। এই যে দেখেন কাটওয়ার্ক করে ডিজাইনটা করা, দেখছেন কাটওয়ার্ক করে ডিজাইনটা করা। আর এই কাটওয়ার্ক কাপড়টা একটু কমই পাওয়া যায়, স্পেশালি এই ডিজাইনগুলো, এই কাটওয়ার্ক কাপড়টা একটু কমই পাওয়া যায়। সো এই ড্রেসটা বানাইতে কস্টিংই অনেক বেশি। তারপরে আমরা আপনাদেরকে মিনিমাম প্রাইস করে দিছি উনত্রিশশো নব্বই টাকা, বুঝতে পারছেন? যারা দামি ড্রেস পরেন, চিনেন এবং কেনেন, তারা দেখলেই বুঝবেন এটা নেকের ডিজাইনটা it's very different, it's a really really nice. তো thank you so much. Next লাইভে দেখা হবে আপুদের সাথে। আমি রাতে আরও একটা, আজকে রাতে আমরা একটা ইয়া লাইভ করি, ওই যে লোন কটনের, লোন কটনে আমার কোনো ড্রেস বানানো আছে কিনা দেখতে হবে। ও না, শাড়ি লাইভ করতে না চাইলাম, আচ্ছা লোন কটনও করা যায়, আচ্ছা যেটা হোক একটা করবো না।
সাড়ে
So by the way, thank you so much, I love you. Rahela Akter, আমাকে শাড়িতে সুন্দর লাগে, জামাতে সুন্দর লাগে, thank you আপু, thank you, bye bye, love you.